খুবই অভাবী দরিদ্র সাহাবী আবু হুরায়রা একদিন নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় অভাব। নবী গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, কোনোদিন খাই কোনোদিন না খেয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে এই টুপলার মধ্যে, ব্যাগের মধ্যে কিছু খেজুর আছে, আপনি খেজুরের জন্য দয়া করে বরকতের জন্য দোয়া করে দেন। আল্লাহর নবী খেজুরের টুপলাখানা ধরলেন, ধরার পরে নবীজি বলেন, আল্লাহ, আমার আবু হুরায়রার খেজুরের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। নবীজি ডেকে বলেন, আবু হুরায়রা রে, খেজুরের টুপলাখানার ভিতরে বিসমিল্লাহ বলে তুমি হাত দিবা, প্রয়োজন মতো খেজুর আনবা, বিসমিল্লাহ বলে নিয়ে আসবা, নিজে খাবা, মদিনার অভাবী মানুষদেরকে তুমি খাওয়াবা। হযরত আবু হুরায়রা বললেন, এক বছর আর 2 বছরও না, যখন খেজুরের দরকার হতো আমি বিসমিল্লাহ বলে হাত ঢুকাইতাম, খেজুর আনতাম, মদিনার হাজার হাজার মানুষ আমি 16 বছর ধরে নিজে খাইছি, মদিনার হাজার হাজার মানুষ আমি খাওয়াইছি। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এ আমার দিকে তাকান, খেজুর কয় টুকলা? না জোরে কন, কত বছর খাইছে? একা একা না আরো মানুষ নিয়ে? 16 বছর এক টুপলার খেজুর খাইলেন। প্রিয় নবী বললেন, টুপলার ভিতরে কি আছে কখনো দেখবা না। এটা ওনার মাজায় সবসময় বাধা থাকতো। উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে যেই দিন শহীদ করা হলো, ওনাকে বাঁচাইতে যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কিতে রসুলের সাহাবীর এই খেজুরের টুপলাটা হারাই গেল, আর কোনোদিন তিনি খুঁজে পাননি। 16 বছর পরে একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। তাহলে এখলাসের সাথে যে কাজ হয় এটা বরকত, ঠিক কিনা? 16 বছর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজে খাইছে, মদিনার মানুষে খাওয়াইছে। এখন এই যে আজকের মাহফিলে আপনি তবরক রান্না করছেন, কেউ যদি আইসা বলে যে নবী এইভাবে সাহাবীদেরকে খেজুর খাওয়াইছে কিনা, খিচুড়ি খাওয়াইছে কিনা, যদি নবী এইভাবে খিচুড়ি খাওয়ায় তাহলে আমরা খাওয়াবো, আর যদি নবী এইভাবে খিচুড়ি না খাওয়ায় তাহলে আমরা খাওয়াবো না। বাস, আপনারা একবারে শর্ত দিয়ে বুঝিয়ে দিল। তাদের যুক্তি হলো, তোমরা যে মিলাদ পড়ো, নবী এইভাবে মিলাদ পড়ছেনি? যদি পড়ে তো আমরা পড়বো, না পড়লে আমরা পড়বো না।